সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচিতে স্টুডেন্ট ফর সভারেন্টি কর্তৃক সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি পুনর্বহালের দাবিতে শিল্পাঞ্চল আশুলিয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে আশুলিয়ায় বসবাসরত আদিবাসীরা। শুক্রবার বিকেলে আশুলিয়ার ঢাকা ইপিজেড সড়কে আদিবাসীরা এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। ডিইপিজেড নতুন জোনের সামনে থেকে নবীনগর চন্দ্রা মহাসড়কে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। পরে মিছিলটি বাইপাইল ঘুরে আশুলিয়া প্রেস ক্লাবের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে বক্তারা যে বিষয়গুলো তুলে ধরেছেন তা হলো আদিবাসীদের ভূমি অধিকার নিশ্চিত করা, পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথাযথ ও দ্রুত বাস্তবায়ন করা, রাষ্ট্রীয়ভাবে আদিবাসী নারীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ বিধিমালা চূড়ান্ত করা, ভূমি বেদখল বন্ধ করা, এক জাতির দেশ নয় বহু জাতির Bangladesh, ভূমি বেদখল বন্ধ করো করতে হবে সহ নানা স্লোগান সম্বলিত ফেস্টুন নিয়ে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন তারা। সমাবেশে বক্তব্য রাখেন রতন, বিজয়, আনন্দ বিকাশ চাকমা, অনিল চাকমা, শান্ত চাকমা ও সৌমিত্র চাকমা প্রমুখ। বক্তব্যে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি পুনর্বহাল এবং সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার এনসিটিবি ঘেরাও সমাবেশে আদিবাসী ছাত্রদের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
প্রতিবাদ সমাবেশে কেন আমরা একত্রিত হয়েছি আপনারা নিশ্চয়ই ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো অবগত হয়েছেন। আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে এনসিটিবি কর্তৃক একটি উগ্রবাদী সংগঠন এনসিটিবি ভবনে গিয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে গ্রাফিতি আঁকা হয়েছে, সেই গ্রাফিতি নবম এবং দশম শ্রেণী পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারণে আমরা নতুন অভ্যুত্থানের পরবর্তী সময়ে একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠনের আশা নিয়ে একটা স্বৈরশাসকের পতন ঘটিয়েছি। সেই কারণে আমাদের Bangladesh এর সর্বস্তরে বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য গ্রাফিতি আঁকা হয়েছে। সেখান থেকে একটা গ্রাফিতি হচ্ছে নবম এবং দশম শ্রেণী পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সেই গ্রাফিতি বাতিলের জন্য এনসিটিবিতে গিয়ে একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী স্টুডেন্ট ফর সভারেন্টি নাম দিয়ে ওই গ্রাফিতি বাতিলের জন্য আবেদন জানালে ওরা কারোর সাথে আলোচনা না করে হুট করে ওদের কথায় কিন্তু গ্রাফিতি বই থেকে বাদ দিয়ে দিয়েছে। তারও প্রতিবাদে আমাদের সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা বিগত 15 তারিখ হচ্ছে এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচি দিয়ে থাকে। সেই কর্মসূচিতে এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচিতে যাওয়ার সময় মতিঝিলে হচ্ছে সেই সব ভুইফোড় উগ্রবাদী সংগঠন স্টুডেন্ট ফর সভারেন্টির যে সমস্ত সন্ত্রাসীগুলো Bangladesh এর পতাকা স্টাম্পে বেঁধে আমাদের ছাত্র Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর যেভাবে নির্মম আক্রমণ করে, পুলিশের সামনে প্রশাসনের সামনে যেভাবে আক্রমণ করে পিটিয়েছে, আমাদের এখনো 18 জন শিক্ষার্থী হচ্ছে বর্তমানে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা এই যে গণ অভ্যুত্থান, সবাই মিলে গণ অভ্যুত্থানে আমরা স্বৈরশাসকের পতন ঘটিয়েছি, কিন্তু কার উস্কানিতে, কার নির্দেশে সেই ভুইফোড় সংগঠন স্টুডেন্ট ফর সভারেন্টি প্রশাসনের সামনে আমাদের আদিবাসীদের উপর নগ্ন হস্তক্ষেপ করার ক্ষমতা পায় কার থেকে? আমি প্রশাসনের কাছে জানতে চাই, রাষ্ট্রের কাছে জানতে চাই, এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? পার্বত্য চট্টগ্রামে বসবাস করতেছে বহিরাগত হিসেবে, সেখান থেকে এসে আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে আসা শিক্ষার্থীদের উপরে সেই সব ভুইফোড় সংগঠনের ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিভাবে ভাই সাহস আমাদের ছাত্রছাত্রীদের উপরে হামলা করতে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য আমাদের শ্রেষ্ঠাকে যেভাবে মেরে ফেলার উদ্দেশ্যে একের পর এক মাথায় আঘাত করেছে স্টাম্প দিয়ে, ওর মাথায় এখনো 12টা সেলাই দিয়ে হাসপাতালে কাতরাচ্ছে, কিন্তু প্রশাসন এখনো মাত্র দুজনকে গ্রেপ্তার করছে, বাদ বাকিগুলো তো অনায়াসে ঘুরে বেড়াইতেছে রাস্তায়, কিন্তু তাদের কেন গ্রেপ্তার করা হবে না? আমি স্পষ্ট বলতে চাই, এই গ্রাফিতি যদি আমাদের নবম এবং দশম শ্রেণীর এই পাঠ্যপুস্তকে পুনর্বহাল রাখা না হয়, আগামীতে পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সারা Bangladesh এ কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা করা হবে। সংগ্রামী ছাত্র জনতা, আদিবাসী ভাই বোনদের উদ্দেশ্য করে আমি বলবো, আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন কোন গোষ্ঠী, কোন উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী আন্দোলনে হামলা করে আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আপনারা সবাই সতর্ক থাকুন।